আমার কাছে অনেস্টলি যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো যে আমি একটা বেসিক দল করেছি। মানে আমার কাছে নতুনত্ব বলতে আমি জানি না, হয়তোবা আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে অর্গানাইজ বা গোছানো। আমি আমার যতদিন কাজ করছি এই সেক্টরে, আমি সেভাবেই চেষ্টা করি সিলেক্টর হিসেবে কাজ করার জন্য কাজটা আরও সহজ হয়। কারণ আমি সিলেক্টর যখন ছিলাম তখনও কিন্তু একটা টিম করতে গেলে কতজন স্কোয়াড হয় আপনারা জানেন, সেটাকে কীভাবে সাজাতে হয় পজিশন ওয়াইজ, সেটা একটা বেসিক কাজ আমার কাছে মনে হয়। তো বেসিকটা করার জন্য যেটা দরকার হয়, প্রথমে একটা প্ল্যানিং, সেই কাজটা আমরা করতে পেরেছি। আমি স্বাভাবিকভাবেই অ্যাজ এ হেড কোচ প্রথমে আমার সেই কাজটা করি এবং তারপর আমার বাকি ম্যানেজমেন্টের সঙ্গে তাদেরকে এক্সপ্লেন করি এবং তাদেরও কিছু ইনপুট নেই এবং সব কিছু মিলে আমরা সবাই একসঙ্গে হয়ে তারপরে ফাইনালাইজ করি। আপনারা হয়তো দেখেছেন যে শান্ত সহ আমাদের টিমের আরও কয়েকজন মেম্বারকে নিয়ে আমরা দুদিন খুব ক্লোজলি অবজারভেশনের মাধ্যমে একটা স্ট্র্যাটেজি সাজিয়েছি। সো অ্যাপ্রিসিয়েশন আসলে আমি মনে করি যে ভালো কাজ করলে সেটা হয়তো এভাবেই আসে, সাকসেসফুলি করতে পারলে আসল দিন শেষে। সো আমি বলবো যে আমরা সাকসেসফুলি করতে পেরেছি, কারণ স্বাভাবিকভাবে আপনি অকশনে যখন যাবেন পুরোটাই আপনার মতো করে হয়তো হবে না, কিন্তু ওই মুহূর্তে কিছু অল্টারনেটিভ অপশন যদি ডিজাইন করা থাকে বা প্ল্যান করা থাকে তাহলে সেখানে সেটা মিট করা সম্ভব। সো আমি এর আগে বিপিএল দুবার করার এক্সপিরিয়েন্স রয়েছে অ্যাজ এ কোর মেম্বার সেই টিমে, সেটা সিলেট সিক্সার্স এবং রাজশাহী রয়্যালসে। সেই টিম দুটো মোটামুটি গঠন ভালোই হয়েছিল, রেজাল্ট হয়তো একটাতে পাইনি সিলেট সিক্সার্স বা রাজশাহী রয়্যালস কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। সো এবার রেজাল্ট কী হবে এখনই বলতে পারছি না, বাট টিম অন্তত শুরুতে যেটা দরকার সেরকম একটা টিম করতে পেরেছি।
হান্নান ভাই,
Style feature, next level, Walton, side by side fridge.
একটা বিষয় যে আপনি যে টিমটা করেছেন, আমি দেখেছি যে বিশেষ মানে অনেক প্লেয়ার নিয়েছেন বাংলাদেশ এ দল থেকে। এই যে যদি জিসান আলমের কথা বলেন, রিপন মন্ডল বলেন, সাকলাইনকে নিয়েছেন, আকবর আলীকে নিয়েছেন, স্পেসিফিকভাবে শুধুমাত্র ওদেরকে পিক করার কারণটাই আপনার কি, মানে এই রিজনটা কি?
না, এখানে আপনি যদি ওইভাবে চিন্তা করেন দেখবেন আমাদের বাংলাদেশ যখন টি-20 খেলি, ন্যাশনাল টিমে যারা খেলে তারাই তো টপ প্লেয়ার, তারপরে যারা খেলে তারাই তো এ টিমের, তার মানে তারপরের টপ প্লেয়ার তারাই, তারপরও কিছু টপ প্লেয়ার থাকে, টিম কম্বিনেশন অনেক সময় টিমে আসে না। বাট আপনি দেখবেন যে টি-20 টিম যখন করতে চাবেন টি-20 টিমই করবেন। আমি যখন ওয়ান ডে টিম করবো ঢাকা প্রিমিয়ার লিগে, এখানে অনেক প্লেয়ারই হয়তো আমার সেই টিমে থাকবে না যদি প্রিমিয়ার লিগ আমি করি। এখন পর্যন্ত যেভাবে টিম গুছিয়েছি ওয়ান ডে টিমটা প্রিমিয়ার লিগের জন্য। সো এখানে আমি আসলে আমার পছন্দ বা ভালো লাগা সেই জায়গাটা থেকে সরে এসে আমার মনে হয়েছে টি-20 যাদেরকে দিয়ে করলে টিমটা কম্বিনেশন ভালো হবে সেটাই করেছি। যেমন সাকলাইন আমার আন্ডারে কখনো খেলেনি বা ওর সঙ্গে আমার কখনো ওই অ্যাটাচমেন্টটা হয়নি, কিন্তু তার সম্পর্কে আমি যতটুকু জানি এবং গতবার প্রিমিয়ার লিগ দেখেছি, রিসেন্টলি তাকে ফলো করছি, সেখান থেকে মনে হচ্ছে টি-20-র জন্য একটা ভালো অপশন হতে পারে। ঠিক একইভাবে রিপন আমার সঙ্গে তো বেশ অনেকগুলো ট্যুরও করেছে, অস্ট্রেলিয়া ট্যুর করেছে, তারপরে আপনি জানেন যে আবাহনীতেও ছিল। সো এরকম আমি অনেকগুলো নামই বলতে পারি, জিশান আলম, আকবর বা সবাই যাদের নামই বলবেন, হাসান মুরাদ। বেসিক্যালি টি-20 টিম করতে গেলে আমার মনে হয় যে সেই টিমটা করার জন্য বেস্ট কম্বিনেশন খুঁজে বের করাটা খুব জরুরি এবং স্পেশালি টি-20 ফরম্যাটের প্লেয়ারদের বেছে নেওয়াটা খুব জরুরি। সেই জায়গা থেকে হয়তো এই টিমের বেশ কিছু প্লেয়ারকে আপনারা দেখতে পাচ্ছেন। স্বাভাবিকভাবেই ন্যাশনাল টিমের সব প্লেয়ার তো একসঙ্গে নেওয়া যাবে না, তারপরের যে টিমটা এ টিম, সেখান থেকে হয়তো আমার কম্বিনেশনে তারা মিট করেছে।
এই রাইজিং এশিয়া কাপটা দেখার পরে কি আপনি এই থেকে অনড় ছিলেন যে এদেরকে আমি
অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি যখন এই টিম করার অফারটা পাই সেটা বেশ অনেক দিন আগেই। অফিসিয়ালি হয়তো আমি অনেক পরে ডিক্লেয়ার করেছি বা সবাই জেনেছে, বাট আমি আরও বেশ অনেক দিন আগে থেকেই যখন এই টিমের অফারটা পাই তখন থেকে আমি আমার হোমওয়ার্ক শুরু করি, মানে প্রাথমিকভাবে, এবং সেই লিস্টে সাকলাইন উপরের দিকেই ছিল শুরু থেকেই। অবশ্যই আপনাদের চোখের সামনে হয়তো এই পারফরমেন্সের মাধ্যমে সে আরেকটু বেশি অ্যাট্রাকশনে এসেছে এবং তার বিটটা যে টাকাটা বেড়েছে সেটা মনে হয় এই রিসেন্ট পারফরমেন্সের কারণেই। বাট আমার শর্ট লিস্টে সাকলাইনের নাম শুরু থেকেই ছিল।
ভাই, মুশফিকের ব্যাপারটা কি আপনার আগে থেকে ইচ্ছা ছিল কিনা যে দলে নেবেন বা নাকি হুট করে সিদ্ধান্তটা হলো টিমে নিয়ে, একটু যদি বলতেন।
যে বিষয়টা হচ্ছে যে আপনি যখন অকশন করতে যাবেন তখন আপনার মতো করে পুরো টিমটা আপনি চিন্তা করে মিলাতে পারবেন, এটা খুবই স্বাভাবিক। তো মুশফিক একদম শুরুতেই যে আমার প্ল্যানে ছিল, সেটা বললে হয়তো বা মিথ্যা বা ডিসঅনেস্টি হবে। বাট আমরা যখন টিম কম্বিনেশনে যেভাবে চিন্তা করছিলাম, যখন যেখানে মিট করতে পারিনি, তখন যখন দেখলাম যে মুশফিকের মতো প্লেয়ারকে পাওয়ার একটা সুযোগ রয়েছে, আমি পরের স্টেপগুলোতে সেখানে ওয়ার্কআউট করার চেষ্টা করেছি। আপনি দেখবেন যে মুশফিকের অল্টারনেটিভ যারা রয়েছে মুশফিকের কাছাকাছিও না। সো মুশফিককে যখন পেয়েছি আমি অন্য জায়গায় কম্প্রোমাইজ করেছি, সেখানে আমি বিটে খুব বড় না যে আমি ছোটোতে থেকে যদি পাই পেলাম, না পেলে আমি মুশফিকের জন্য ওয়েট করব। এবং আপনি দেখবেন সবারই অনেক টাকা ব্যাগে বেঁচে গিয়েছিল, আমারও যে টাকাটা রাখা ছিল আমার খরচ করার ক্ষেত্রে কোনো বাধা ছিল না। আমি মুশফিকের জন্য যদি ১ কোটিও যায় সেরকমভাবে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। সো ওইভাবেই ক্যালকুলেশন করে আমি মুশফিকের জন্য টাকাটা রেখে দিয়েছিলাম। বাট লাকি যে মুশফিককে আসলে অল্প টাকায় পেয়ে গিয়েছি। বাট যখনই টিম কম্বিনেশনের শুরুর ২টা ৩টা প্লেয়ার নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে মুশফিককে পাওয়াটা আমার জন্য একটা বিশাল অ্যাডভান্টেজ এবং স্বাভাবিকভাবে টিমের একটা ব্যালেন্স তৈরি করেছে।
ভাই, যদি ফরেন রিক্রুটদের কথা বলি, আমরা দেখছি মোহাম্মদ নওয়াজ আছে, সাহেবজাদা খান আছেন। সো এছাড়া কি আপনাদের প্ল্যানে বা কোনো এছাড়া অন্য কোনো ফরেন রিক্রুটদের নিয়ে কোনো ভাবনা আছে কিনা বা বিগ সাইনিং এর কোনো প্ল্যান আছে কিনা?
আপনারা অলরেডি তো এখন মোটামুটি ফরেন প্লেয়ার সবার নামই জেনে গিয়েছেন। নওয়াজ আর ফারহানটা তো জানেনই, বিনুরারটাও আপনারা জানেন অলরেডি। পাশাপাশি আপনি যদি দেখেন হেমান্তাকে আমরা নিয়েছি, তারপরে আমরা পেস বোলার আরেকজন নিয়েছি জাহানদাদ, এবং আপনি যদি দেখেন আজকে কিছুক্ষণ আগে তালাতের বিষয়টা আপনারা জেনে গিয়েছেন। সো ডিরেক্ট সাইনিং কিন্তু আমাদের অফিসিয়ালি ডিক্লেয়ার করার সুযোগ থাকে বেসিক্যালি দুজনের, যেটা বিসিবিকে দিতে হয়। সেখানে আমরা দুজনের নামই কিন্তু দিয়েছি, কিন্তু বাকি যারা ছিল তাদের মধ্যে আমাদের ডিরেক্ট সাইনিং অলরেডি করা ছিল। আপনি যদি টিম কম্বিনেশন যদি দেখেন সেখানে দেখবেন আমি আমার নিজের পেজেও আসলে ভিডিওতে দিয়েছি যে রাইট হ্যান্ড ব্যাটসম্যান আমরা পিক করেছি সব। এটার অন্যতম কারণ হচ্ছে আমরা টিম যখন ডিরেক্ট সাইনিং করেছি আমার প্ল্যানই ছিল আমরা বিদেশি লেফট হ্যান্ডে যাব এবং রাইট হ্যান্ডে যাব লোকালে, because left hand Bangladeshi জায়গা থেকে চিন্তা করলে খুব বেশি অপশন নেই। সো এটা যে একটা প্ল্যানিংয়ের পার্ট সেটা আপনি তালাতে নাম আসার পরেও মনে বুঝতে পারছেন যে মিডল অর্ডারে একজন লেফট হ্যান্ড, নওয়াজকে আমরা লেফট হ্যান্ড পিক করেছি। ফিউচারে যদি অপরচুনিটি আসে, যদি মিট করতে পারি তাহলে হয়তো আরেকজন লেফট হ্যান্ডও আসতে পারে, যদি আইএলের পরে সুযোগ আসে।
ভাই, সাকিব তামিম দুজনেই আপনার টিমে আছেন এবং আপনি খুব ছোটবেলা থেকে আপনি ওনার পিক করেছেন 19 টিমে, আসলে দুইজনকে পাওয়াটা কতটা বেনিফিটেড আপনার জন্য এবং আপনার টিমকে কতটা শক্তিশালী করেছে?
এই দুজন এখন রিসেন্টলি বাংলাদেশ টিমের কোর মেম্বার। মানে আপনি যদি দেখেন তামিম লিড করছে ওপেনিং ডিপার্টমেন্টে, তানজিম সাকিব ও কিন্তু বোলিং ডিপার্টমেন্টে লিডিং একটা পজিশনে রয়েছে। সো এরা আসলে তাদের ডিজার্ভিং পারফরমেন্সেই কিন্তু এখানে অ্যাচিভ করে নিয়েছে। সো এদেরকে পাওয়াটা আমার জন্য সহজ এটা হয়, 2020-এ হয়তো ওয়ার্ল্ড কাপের পর থেকে তাদের সঙ্গে আমার অ্যাটাচমেন্ট আপনারা জানেন, বা তাদের অ্যাটাচমেন্টটা শুরু 2018 থেকে, মানে ক্লোজ অ্যাটাচমেন্ট, যেখানে ট্যুরের মাধ্যমে আমাদের অ্যাটাচমেন্টটা গ্রো করে। তো সেখান থেকে যদি আমি বলি, এদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং আমার এখনও খুব ভালো। বিভিন্ন বিষয়ে যখন অ্যাডভাইস দরকার হয়, কমিউনিকেশনের দরকার হয়, তাদের সঙ্গে সেটা করা হয়। স্বাভাবিকভাবে ট্রাস্টের যে জায়গাটা, এদেরকে পাওয়াতে আমার ওই ট্রাস্টের আন্ডারস্ট্যান্ডিংটা খুব সহজ হবে। মানে প্লেয়ার হিসেবে তারা যতটা বাংলাদেশ টিমকে সার্ভিস দিচ্ছে নিশ্চিতভাবে টপ প্লেয়ার, পাশাপাশি আমার সঙ্গে যে আন্ডারস্ট্যান্ডিং বা ট্রাস্টের যে বিষয়টা একজন একজনের প্রতি, সেটা নিশ্চিতভাবে পারফরমেন্সও আদায় করে কাজে লাগবে।
হ্যাঁ, not just from Rajshahi Warriors perspective, but overall দেখলাম যে আমরা জাতীয় দলে মোটামুটি যারা কিছুদিন আগ পর্যন্ত বিপিএল এ খুব নিয়মিত মুখ ছিলেন, সেটা আবু জায়েদ রাহি হতে পারে, সাদমান হতে পারে, বা আমিনুল ইসলাম বিপ্লব, লেগ স্পিনারের কথা যদি আমরা বলি, টি-20তে লেগ স্পিনার যে কতটা, সেই জায়গা থেকে not just Rajshahi but সবগুলো দলই তুলনামূলকভাবে একটু কম আগ্রহ দেখিয়েছে। এটার পেছনে কারণটা কি? নাম্বার 2 যেটা, দুটো প্রশ্ন একসাথে করে ফেলছি আমি, সরি। বিদেশি যারা ছিল ড্রাফট নিলামের তালিকায়, সেই জায়গাটা টিমগুলো খুব বেশি অনাগ্রহ দেখলাম, একদম যদি আমরা ওপেনলি বলি। তাহলে কি ব্যাপারটা এমন যে যারা নিজেরাও আগ্রহী তাদের প্রতি টিমগুলোর আস্থা কম, বাট তারা নিজেরা ডাইরেক্ট সাইনিং এর প্রতি অনেক বেশি, নিজেদের পছন্দের প্রতি অনেক বেশি স্ট্রিক্ট থাকছে, ব্যাপারটা কি এমন কিনা? প্রথম প্রশ্ন যদি অ্যান্সার।
প্রথম প্রশ্নটা আপনি যেটা করেছেন আসলে আমার কাছে এটা বলা খুব কঠিন। আসলে যার যার নিজের টিমের স্ট্র্যাটেজি থাকে। আমি আমার জায়গা থেকে বলতে পারি, আমরা যখন টিমটা করা শুরু করি, আমার টিম ম্যানেজমেন্টের সঙ্গে বসি এবং শান্ত, তামিম তাদের সঙ্গে আমার কথা হয়েছে, শান্তর সঙ্গে বসেছি। আমরা যখন টিমটা গঠন করার চিন্তা করেছি, আমরা একটু ইয়াং এবং স্পিরিটেড টিম নিয়ে চিন্তা করেছি। রিসেন্টলি যারা ফর্মে রয়েছে এবং যারা ফিউচারে ভালো করতে পারে এবং ফিট এবং ডেডিকেটেড। সো আমি বলছি না যারা এই দলে নেই তারা ডেডিকেটেড না, এটা কিন্তু আমি বলছি না, নিশ্চিতভাবে তারাও ডেডিকেটেড। বাট আমার জায়গা থেকে, আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে, এদের সঙ্গে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বা জেলিংটা ভালো হবে, টিম কম্বিনেশনটা আমরা সেভাবে তৈরি করার চেষ্টা করেছি। আরেকটা বিষয় হচ্ছে, এখানে টি-20 এখনকার ক্রিকেটে আপনারা জানেন যে এত ফাস্ট খেলা হয়, যেখানে অনেক ইন্টেন্সিটি হাই থাকে, যেখানে ফিটনেসের পাশাপাশি কিন্তু অ্যাডজাস্টমেন্টের অ্যাবিলিটিটা খুব ইম্পর্ট্যান্ট। টি-20তে যারা স্পেশালি ভালো করছে সেই জায়গাটায় আমাদের নজর ছিল। এই কারণে হয়তো রিসেন্ট পাস্টে 2-3 বছর আগেও যারা খুব কি প্লেয়ার ছিল, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তারা সেই পজিশনটা ধরে রাখতে পারেনি আপকামিং প্লেয়ারদের কারণে। সেই জায়গা থেকে আমরা রিসেন্ট যারা ভালো অবস্থা রয়েছে তাদেরকেই ফোকাস করেছি। আরেকটা জিনিস, টিম করার সময় আমি আসলে ন্যাশনাল সিলেক্টর ছিলাম, স্বাভাবিকভাবেই তো কিছু বিষয় নজর রাখতে হয়। একটা বিষয় হচ্ছে, আপনি যখন টিম করতে চাইবেন, এটা যদিও আমার সিক্রেট বা আমি আমার সিক্রেট বলে বলতে চাই না, অনেকেই হয়তো সেভাবে চিন্তা করে, আপনি পেস বোলার যখন ফর্মে থাকে তখন কিন্তু আপনি যে কোনো পেস বোলার আপনি পিক করতে পারেন। ব্যাটসম্যান যদি রিসেন্ট ফর্মে থাকে তার প্রিভিয়াস হিস্ট্রি দেখে পিক করতে হয়, এটা একটা বেসিক ফরমেশন। সো আপনি পেস বোলার যারা ভালো ফর্মে রয়েছে তাদেরকে আপনি যে কোনো সময় পিক করেই খেলাতে পারেন, কিন্তু ব্যাটসম্যান যখন পিক করবেন আপনি এক বছর বা একটা টুর্নামেন্টের জাজমেন্টে পিক করাটা সবসময় কিন্তু সাকসেস এনে দেয় না, সেখানে বিহাইন্ড the story তার অনেক এক্সপিরিয়েন্সের ব্যাপার ম্যাটার করে। সো এইসব কিছু বিষয় মাথায় রেখে আমরা টিমটা করেছি। আপনি দেখবেন পেস বোলিং ডিপার্টমেন্টে আমাদের একদম ইয়াংয়ের ছড়াছড়ি, ব্যাটিংয়ে কিছুটা কিন্তু এক্সপিরিয়েন্সের মিশ্রণ রয়েছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে টিম করলে আপনি টিম সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন।
ভাই, টুর্নামেন্ট শুরু আগে থেকেই যদি একটু বাইরের প্রশ্ন তারপর বলি যে
আমি সরি একটু মানুষ বিদেশি প্লেয়ারের যে ব্যাপারটা বলছিলেন আপনি, সরি আমি কেটে নিলাম, সেটা হলো বিদেশি প্লেয়ারের যে ব্যাপারটা আপনি দেখবেন ম্যাক্সিমাম টিম ডিরেক্ট সাইনিং অনেকগুলো প্লেয়ার করে নিয়েছে। যেমন আমাদেরও কিন্তু আমরা ডিরেক্ট সাইনিং অনেকগুলো প্লেয়ারকে আগেই করে নিয়েছি। তো স্বাভাবিকভাবে সেইটার সঙ্গে ব্যালেন্স করে কিন্তু অকশনে প্লেয়ার মেলাতে হয়। যেটা আমি বলছিলাম যে আমি ডিরেক্ট সাইনিং যে প্লেয়ার করেছি সেখানে আমার বেস্ট ইলেভেনের পজিশনে তাদের বসিয়ে কিন্তু আমি বাকি প্লেয়ার পিক করেছি। তো স্বাভাবিকভাবেই যখন ওই লিস্ট আসে সেই লিস্টে হয়তোবা সেই জায়গা থেকে অন্যান্য প্লেয়ারের প্রতি আগ্রহটা একটু কম দেখা গিয়েছে।
হান্নান ভাই, মানে টুর্নামেন্ট শুরুর আগে আপনার সোশ্যাল মিডিয়া পেজে কিংবা আপনার পেজে অনেক মেসেজ দেখেছি যে সাব্বির রহমান আপনাদের রাজশাহীর, এবং তার আপনার প্রশ্ন করা হয়েছিল, আপনি বলছিলেন নেওয়ার ইচ্ছা ছিল, আসলে তাকে নিয়ে কোনো রকম প্ল্যান ছিল কিনা রাজশাহীর অনেক মানুষ জানতে চায় এই বিষয়টা।
রাজশাহীর টিম আসলে আমার পেজে কিছু হয়তো ইন্টারভিউ বা পোস্ট আমি দিয়েছি, আমি কারো ব্যাপারে নেগেটিভ না, কিন্তু টিম কম্বিনেশন আমরা যখন সাজাতে যাই তখন দেখতে হয় আমার টিমের কোন পজিশনে কাকে বেস্ট মনে হচ্ছে। এখানে অনেকগুলো বিষয় রিলেটেড। আপনার আসলে রাজশাহীর ছেলে সাব্বির স্বাভাবিকভাবে পেলে হয়তো বা রাজশাহীবাসী খুশি হতো, নিশ্চিতভাবে সে ডিজার্ভিং একজন ক্যান্ডিডেট বা একজন প্লেয়ার হতে পারে। বাট আপনি দেখবেন আমরা রাজশাহী থেকে 6 জন প্লেয়ার নিয়েছি। সো রাজশাহী টিম করার ক্ষেত্রে রাজশাহীর পারফর্মার এবং টিম কম্বিনেশনে যাদেরকে আমার যে পজিশনে দরকার সেটাকে আমরা ফোকাস করার চেষ্টা করেছি। সো সাব্বিরের ব্যাপারে আমরা নিব না এরকম কোনো ব্যাপার না, সাব্বির যেই পজিশনটা গেলে সেখানে আমরা অন্য প্লেয়ারদের আগেই পেয়ে গিয়েছি এবং তাদেরকে আমার কাছে মনে হয়েছে এই টিমের সঙ্গে তারা বেশি ম্যাচ করে। সো ব্যাপারটা এরকম, সাব্বির নিশ্চিতভাবেই খুব ভালো করার মতো অ্যাবিলিটি তার আছে, হয়তো ঢাকার হয়ে সেটা করবে।
হান্নান ভাই, আপনার টিমে অনেক প্লেয়ার আছে যারা ক্যাপ্টেন্সি করেছে বা করার সামর্থ্য রাখে, আপনাদের আসলে ক্যাপ্টেন্সি কি করবে?
<laughs> এটা কিন্তু ভালো প্রশ্ন, এটা কিন্তু একটা মধুর সমস্যা। কারেন্ট টেস্ট টিমের ক্যাপ্টেন শান্ত সেখানে রয়েছে, Mushfiqur Rahim most experience player, বাংলাদেশের লেজেন্ড প্লেয়ার, তার সঙ্গে আপকামিং প্রমিজিং আকবর রয়েছে। সো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, এ টিমের ক্যাপ্টেন, এক্স ন্যাশনাল ক্যাপ্টেন, সব কিছু মিলে অনেক এই তিনজনের নামই বেসিক্যালি আপনি আলোচনায় আনতে পারেন। এটা অবশ্যই টিম ম্যানেজমেন্টের সঙ্গে বসতে হবে। আমি আসলে কারণ আমি স্পেসিফিক এখন বলতে চাই না, টিম ম্যানেজমেন্টের সঙ্গে বসে তারা যেটাকে আমার সঙ্গে একমত হবেন এবং আমার অপিনিয়ন তাদের অপিনিয়নের মাধ্যমে সমাধানে আসবে, সেটাই হয়তো আমরা ডিসিশনে যাব। বাট নিশ্চিতভাবে এটা একটা মধুর সমস্যা এবং এই সমস্যাটা আমরা ফেস করে আমরাও খুশি।
হ্যাঁ, হান্নান ভাই, একটা বিষয় যে ওভারঅল যে আমরা কালকের পর বুঝতে পেরেছি কোন টিম কেমন দল, বাকি যে টিমগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন বা খোঁজ খবর রেখেছেন, ওভারঅল আপনার কাছে কি মনে হয় যে বাকি দলগুলো এবার বিপিএল এর কেমন হলো আসলে?
অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি এখনও খুব বেশি অপোনেন্ট টিম নিয়ে ওয়ার্কআউট করিনি। কালকেই আসলে মূল ফোকাসটা ছিল, শেষ হওয়ার পরে আপনি জানেন যে <clears throat> রাত হয়ে গিয়েছে, তারপরে সকালবেলা এসে আন্ডার 17 আমি হেড কোচ, আমাদের ট্রেনিং ছিল।
সো স্বাভাবিকভাবে সেটাতেই ব্যস্ত ছিলাম, খুব বেশি ওয়ার্কআউট করার সুযোগ হয়নি বা ওইভাবে মনোযোগ দিয়ে দেখা হয়নি। বাট কাগজে কলমে সোফার যতটুকু আমার মনে পড়ে এবং আইডিয়া থেকে রংপুর যথেষ্ট ব্যালেন্স একটা দল হচ্ছে, because রংপুরের সবচেয়ে বড় স্ট্রেংথ তারা খুব ভালো বিদেশি প্লেয়ার কালেকশন করেছে, এটা তাদের একটা বড় স্ট্রেংথ। নিশ্চিতভাবেই লোকালও বেশ ভালো প্লেয়ার রয়েছে, বাট এখন পর্যন্ত ওভারঅল মনে হচ্ছে বিদেশি প্লেয়ার কালেকশন এবং লোকাল প্লেয়ারদের সংমিশ্রণ রংপুর বেশ এগিয়ে রয়েছে। আমি বিলিভ করি যে আমাদের সঙ্গে কম্পিট করার মতো তারাই একটা দল রয়েছে, আর অন্য যারা রয়েছে তারাও হয়তো বিদেশি প্লেয়ার দিয়ে তাদের বাকি সেই গ্যাপগুলো ফিল আপ করার চেষ্টা করবে। সো এখনই আসলে কমেন্টস করা খুব টাফ, খুব আর্লি। আর একটু ওয়ার্কআউট করার পরে হয়তো সেই জায়গাটা একটু ক্লিয়ার মেসেজ দিতে পারবো।
আমরা যদি বিপিএল এ বিদেশি কালেকশন, আপনি রংপুরের কথা বললেন, আপনারাও ভালো করেছেন, কিন্তু অন্য দলগুলো আমরা সেই হিসাবে যদি একসময় দেখতাম যে বিগ নেম, সেই নামগুলোর ঘাটতি আপনি অনুভব করছেন কিনা? আমরা বিপিএল কে আমাদের আসর বাড়ছে, কিন্তু আস্তে আস্তে আমরা যদি দেখি সেই ধরনের হাই প্রোফাইল বিদেশি ক্রিকেটার আমরা পাচ্ছি।
বিদেশি প্লেয়ার আপনি যদি 5 বছর আগের কথা বলেন, <clears throat> world ক্রিকেটে লেজেন্ড প্লেয়ার অনেকের নাম বলতে পারবেন, এখন আপনি কোনো লেজেন্ডের নাম বলতে পারবেন? সো ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু বিদেশি ওই ধরনের বড় নাম কিন্তু নেই, ক্রিকেট ছেড়ে দিয়েছে অথবা তারা টি-20 সেভাবে খেলছে না বা তারা বয়স হয়ে গিয়েছে। সো সেই জায়গা থেকে বড় নাম বলতে এখন যেটা বোঝানো হয়, অনেক প্লেয়ার আপনি জানেন বিগ ব্যাশ এবং এসএতে চলে গিয়েছে, আইএল খেলার পরে অনেকে ব্রেকে যাবে। তো সব কিছু মিলে ক্যালেন্ডারটা আমাদের এমন যে অনেকগুলো টুর্নামেন্টের সঙ্গে ক্ল্যাশ করছে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় কিছু নাম আরও অপশন বের হতে পারতো, যেটা হয়তো বা বিভিন্ন কারণে হয়নি। বাট আমি শিওর যে যারা আসছে এদের মধ্যেও কিছু বড় নাম আছে, <clears throat> আরও বড় নাম আসতে পারতো, বাট পুরো ওয়ার্ল্ডে আমি বড় নামের সংখ্যা খুব কম দেখছি। সো সেখান থেকে আমার কাছে মনে হয় যে শুধু বিপিএল না, ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু বড় নাম, যেটা গেইলের কথা বলতে পারি, ডিভিলিয়ার্সের কথা বলতে পারি, এরকম অনেক নাম আমরা বলতে পারি, সেই নামগুলো কিন্তু এখন ক্রিকেটে আর নেই। সো সেই ধরনের বড় নাম আসলে কি তৈরি হয়েছে সেটা সবার কাছেই প্রশ্ন থাকলো।
কারণ ভাই, আপনার কথা ধরে একটা প্রশ্ন আমার মাথায় এলো, সেটা হলো আপনি যেটা বললেন যে আপনার দল করার সময় একটা ধরে নিয়েছিলেন যে আপনারা বাঁহাতি বিদেশি ব্যাটারের পেছনে যাবেন, আমরা ডান হাতি দেশি ক্রিকেটার। আমরা যদি আমাদের ন্যাশনাল টিমেও দেখি, আমাদের টপ অর্ডারের পর আসলে কোনো বাঁহাতি ব্যাটার নেই। তো হঠাৎ করে আমাদের লোকাল ক্রিকেটে বাঁহাতি ব্যাটারের সংকট, মানে এর কারণটা কি আপনার কাছে কি মনে হয়? কোনো প্রবলেম আছে না বিষয়টা কাকতালীয়ভাবে হয়ে যাচ্ছে?
না, বাঁহাতি ব্যাটার অনেক আছে, আমার টিমেও দুজন আছে উপরে, কিন্তু সমস্যাটা হলো মাঝখানে নেই।
না, মিডল অর্ডারের কথাই জিজ্ঞেস করছি।
বাংলাদেশেও কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারে যেটা হয়েছে, বাঁহাতি যারা রয়েছে তারা আসলে নিজেরা সেভাবে পারফর্ম করতে পারছে না হয়তো। নিশ্চিতভাবে সিলেক্টাররা ক্লোজ মনিটরিংয়ে রেখেছেন যারা এই অপশনগুলোতে মিট করার মতো তাদের উপর, বাট তারা যদি আশানুরূপ পারফরমেন্স না করে তাহলে তাদেরকে নিয়ে তো এগোনোটা টাফ। তো সেখান থেকে আপনি যেটা বলেছেন আসলে টিম কম্বিনেশনে টি-20 স্পেশালি এত ফাস্ট খেলা হয়, যেটা আমি আগেই বলেছি যে সেখানে আপনার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনটা থাকলে টিম রেজাল্ট করার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা রাখে। সেখান থেকে আমাদের অপশন কম, এটা আসলে অন্য কোনো সমস্যা কিনা আমি জানি না, বাট আমরা আসলে পাচ্ছিও কম, দেখছিও কম। আমি যখন ডোমেস্টিক ক্রিকেটে কাজ করতে যাই তখন কিন্তু সেই জায়গাটায় ওই জায়গাটার ঘাটতিটা একদম চোখে ফুটে ওঠে। সো আমার মনে হয় যে এটা একটা কনসার্ন আমাদের জন্য। নিশ্চিতভাবে আরও কিছু বাঁহাতি প্লেয়ার যদি উঠে আসে আমাদের টিম কম্বিনেশনে বাংলাদেশের জন্য ভালো হবে।
Thank you.
Thank you.